দর্শক বিটিভি গল্প চ্যানেলে আপনাদেরকে স্বাগতম দর্শক আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একজন প্রাইভেট শিক্ষিকা ও ছাত্রর ভিতরে কি কি কথোপকথন হয় সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন প্রাইভেট শিক্ষক ও ছাত্রীর ভিতরে কি কি ঘটনা হয় চলুন তাহলে দেরি না করে এই ভিডিওটা আমরা দেখে আসি হ্যালো ফারহাদ

কখনোই কাউকে বলবা না ম্যাডাম আমি তো আপনার ছাত্র স্টুডেন্ট তাই না আপনার কাছে প্রাইভেট পড়ি না না আপনি আমার সাথে সকালে বৃষ্টির মধ্যে এগুলো কেন করালেন আসলে বৃষ্টির ভিতরে অনেক ঠান্ডা ঠান্ডা একটা দিন ছিল তো ওই সময়টা অনেক ভালো লাগছিল এই কারণে আর বাসায় কেউ ছিল না কিন্তু তোমাকে কাছে পাওয়ার পরে নিজেকে আর ধরে রাখতে পায় না বুঝছো হুম তা তো বটে এই জন্য কি হামার লগে আপনি এগুলো করাবেন আপনার ভালো লাগে তো আমার তো অনেক ভালো লাগছে তোমার ভালো লাগে না আমার তো অনেক ভালো লাগে ইচ্ছে করেছে যে সব সময় এগুলো করার তোমার কি এটাই ভাব মুই এগুলো তো জীবনে কাহানো কারো সাথে ন করেছি যে আপনি আমার লগে প্রথম করেছেন প্রথম করলে তা তো মনে হলো তুমি অনেক পাকা পেলে তুমি তো অনেক ভালো খেলোয়াড় কিভাবে মনে হলো আপনার ভালো লাগেছে হ্যাঁ আমার অনেক ভালো লাগছে তোমার খেলার স্টাইলটা অনেক সুন্দর ছিল তুমি বিকালে পড়তে না? আমি তো কোনো কিছু করিনি। আপনি তো শত কিছু করেন উপরে থেকে। কারণ এই কারণে করলাম যে তুমি আগে কখনো কোথাও কিছু পড়ছ না কিনা তা আমি জানি না। এই কারণে নিজে সব কিছু করলাম। আপনি কি যে সকলের সাথে এরকম করেন নি। আপনার এর যে ফরহাদ প্রাইভেট করতে ওই ফরহাদের লোক এগুলো করেছেন যে কোথায় ফরহাদ কোথায় তুমি বলো। ফরহাদ দেখতে কি ভালো লাগে। এটাতে তো অনেকেই করে সবার সঙ্গে এগুলো করা যায়। সবার সঙ্গে এগুলো করা না আসলে যে করবেন আমার সাথে আর একজনকে কে আরও দুইজন ছাত্র দিবেন তিনজন কে একসাথে পড়াবেন তাহলে পড়ালে সমস্যা নেই যখন ওরা পড়ে চলে যাবে তোমাকে এক্সট্রা কিছু দেখানোর নাম করে কি এখানে ওখানে পাঠানোর নাম করে তোমাকে রেখে দেব পরে এক দেড় ঘন্টা আমরা আমাদের কাজ করে তবে তোমাকে যেতে দেব আপনি তো সকালে একবার করে পড়ান আমি আমাকে কি দুবার করে পড়ানো যাবে না অবশ্যই তখন আসতে সঙ্গে যখন আসবা তখন পড়বা আর তারপরে অন্য সময় যখন আসবা তখন তো পড়া হবে না তখন শুধু আমাদের যে মনে চাওয়া পড়াটা আনন্দ সেটা আমরা করবো আসলে কি হামলা এগুলো করতে দিনই করবেন নি হ্যাঁ কেন তোমার ভালো লাগে না তখন যে আপনার ম্যাডাম আপনার হাজবেন্ড আছে যে স্যার ওই স্যার যদি পড়ে যায় তখন কি হবে না তোমার sir কিছু বুঝতে পারবে না তোমার যদি ভালো লাগে তুমি প্রতিদিন চাইলে প্রতিদিন আমি দিতে পারবো প্রতিদিন তোমার সঙ্গে আমি এগুলো করতে পারবো আর আমি তোমাকে পড়ার জন্য অনেক সুযোগ সুবিধা করে দেবো ঠিক আছে কিন্তু তুমি এই বিষয়ে কাউকে কিছু বলবে না হ্যাঁ বুঝতে পেরেছি এই বিষয়ে আমি কখনো কারোর সাথে নাও কিছু বলবো এখন তো আপনি যা হাল ধরে করলেন এখন তো আর তো অনেক ভালো লেগে গেছে এখন আর কি তুমি রাতে তো আসতে পারবে না রাতে তোমার sir থাকে সকালে যখন চলে যাবে তখন আসবে আবার আপনি তো কিলেন স্যার মেডিকেলে জব করে মেডিকেল কলেজে জব করে তাই না হ্যাঁ অনেক রাতে বাসায় আসে আবার আসেও না আবার এত সকালে চলে যায় কেন মানে ডাক্তারের ডিউটি সকালবেলা বেশি করে কারণ অনেক আবার ডিউটি শিফটি ভাগ আছে ঠিক আছে কখনো সকালে কখনো দুপুরে কখনো রাতে ডিউটি ঠিক নাই আরে তো আফটার এই যতদিন চাপত প্রজেক্ট করেছে যায় তো উনি তো দেখতেছি স্যার সকালে চলে যায় সে সকাল 5টায় চলে যায় কোন তো সকালে গিয়ে সারদিন নরে খাইছি যে আপনার বাসা তোমার সারা রাত্রে অনেক রাত্রে আসে আবার সকালে চলে যায় অনেক ব্যস্ত থাকে যাই হোক সারের কথা রাখো না তোমার আমার বিষয়টা বলো সারের কথা তোমার ভাবতে হবে না তো আজকে কি আমার ওই সকালে যেগুলো করেছে নেই যে চিন্তিত আছে নাই কি কাউকে বলে দেনি কাউকে বলবে না তোমার তো অনেক ভালো লাগছে তুমি এগুলো কাউকে বললে তো তুমি ভালো সুযোগ সুবিধা আমার কাছে কিছুই পাইবা না বুঝতে পারছো ফাহাদ বুঝতে পেরেছি আমি তো কখনো কাউকে বলবো না এগুলো বললে তো আপনার থেকে আমারই ইয়া যাবে বেশি তাই না আমি যদি কাউকে বলে দিই তখন তো অন্য মানুষেরা হামাকি বেশি কবে যে ফাহাদ তো এরকম করলো তখন তো আমার যদি কলেজের এই ছাত্ররা বন্ধুরা জেনে যায় তখন তো আমার তো অনেক কথা শোনাবে না যদুনি তাহামে কাউকে বলবো না আমি তোমার ম্যাডাম ঠিক আছে তুমি যদি আমার নামে কাউকে কিছু বলো কেউ কিন্তু বিশ্বাস করবে না বলতে না কখনা না কোথায় ম্যাডাম আর কোথায় তুমি এটা কেউ বিশ্বাস করবে না কিন্তু এই বিষয়ে কারণ তোমাকে অনেক ভালো লাগে অনেক ভালোবাসি আমি অনেক আগে থেকে তোমাকে অনেক ফলো করি বুঝতেলা আছে যাই হোক তুমি এ বিষয়ে বলবা না তোমার যখন প্রয়োজন তুমি আসবে না আপনি যে আমার লই আজকে সকালে এগুলো করেছেন যে এখন আপনি কি আগে থেকে ইচ্ছা ছিল নাকি আল্লাহ এগুলো করার হ্যাঁ তোমার সঙ্গে যে আমি এরকম একটা মিট করব এটা অনেক আগে থেকে আমার পরিকল্পনা ছিল পরিকল্পিত ভাবেই আমি এটা করছি আর কি আমি তো হ্যাঁ বলো আপনি কি সকলের সাথে এরকম করেননি যারা আপনার লগে প্রাইভেট করে না শুধু আল্লাহ এগুলো করেছেন তোমাকে তো প্রেয়ার পড়াচ্ছি এগুলো করার জন্য সিঙ্গেল ভাবে আর আমার কাছে যে ব্যাস করে ওরা তো কেউ সিঙ্গেল না সবাই তো একসঙ্গে পড়তে আসে আর ওদের কাউকে আমার অতটা ভালো লাগে না বুঝতে পেরেছো বুঝতে পেরেছি কারণ সবার সঙ্গে তো এগুলো করা যায় না এটা মন ডাকে চায় তার সঙ্গে এগুলো করতে হয় সবাইকে ভালো লাগলে সবার সঙ্গে এগুলো তো করা যাবে না তাই তো আপনি তো কলেজে আসেন কি সুন্দর ট্রেস পরে শাড়ি পরে আছেন কিন্তু বাছাই এরকম শর্ট ড্রেস পরে থাকেন কি নাইটি পরে থাকেন হ্যাঁ বাসায় তো দেখো আমার রুমে কেউ নাই কেউ আছে বলো কেউ তো নেই কেউ নাই শুধু আমি একা থাকি এই কারণে সব সময় শর্ট ড্রেস পরে থাকি আর সারাক্ষণ কলেজে থাকি মানে শাড়ি পরা থাকে বোরকা পরা আসা যাওয়া করি তখন অন্যরকম লাগে ঠিক আছে আর আমি তোমাদের ম্যাডাম আমার তো স্ট্যান্ড ভাবে চলতেই হবে তোমাদের সামনে বাসার সাবজেক্টটা আলাদা সেই জন্যই তো বলছি যে আপনি যে যে সকলকে private পরা একসাথে তখন হচ্ছে দেখি ভালো কাপড় চোপড় থাকেন আর আপনি আমার যখন private পড়ান তখন আপনি যে dress পড়ে থাকেন দেখলেই তো অনেক নিজেকে ধরে রাখা যাচ্ছে না বুঝেছেন আমার সব কিছু ভালো লাগে তো মাল বলো আপনার সমস্ত কিছুই তো ভালো লাগে আমি তো আপনার থেকে বয়সে কম তাই না শোনো এগুলো বয়সের সাথে কোনো তুলনা হয় না ঠিক আছে আচ্ছা তুমি আমার সঙ্গে আজকে যে কাজটা করলে এটা কি কখনো বয়সের সঙ্গে গরমিল পাওয়া যায় বলো বয়সে কোনো যায় আসে এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম 11 কে সাবস্ক্রাইব করুন না আজকে আমার সাথে আপনি করেছেন যে কেমন করতে পারলেন আমি কেমন একটু আছি আমার মনে হয় কি তোমার ছাড় যেমন তুমি এসে এরকমই পারফেক্ট কিন্তু তুমি একটু ওয়েট কম তোমার স্যার ওয়েট বেশি এটাই পার্থক্য তাছাড়া কোনো সমস্যা নেই সব ঠিক আছে মনে তারের স্যার হুম আমি তো এমনিতেই চিকনা চাকনা হ্যাংলা পাতলা এই কারণে তুমি যখন না আমার মনে হয় যে তুমি আমার কাছে আছো অনেক পাতলা তুমি কিন্তু ওইটা কেমন লাগছে আপনার অনেক ভালো আছে কিন্তু তুমি চিকনা চাকনা হলে কি হবে কি তাই না কি হুম এটা কি ছাড়ের থেকে বড় না ছোট আছে না সাইজ একই কিন্তু একটু মোটা ছিল আর তো ছাড়টা আগে দেখোন যে হুম না আটটা second না তোমার তোমার বয়স হিসাবে তোমার দা তো মোটাই মনে হলো মানে তোমার বয়স হিসাবে আর কি আপনি কি ছাড় থেকে আর আমার থেকে আর সাথে কি কেউ কিছু করেছেন নাকি কোন না এইগুলো সবার সঙ্গে প্রত্যেকটা ব্যাচের ছেলের সাথে এগুলো করা যায় নাকি বলো করা যায় না তাহলে তো আমার সম্মানটা থাকবে না আমার যে কলেজে একটা আমার যে সম্মান আছে আমার যে একটা পাড়া আছে এটাতে কিছুই থাকবে না আমি যে প্রত্যেকটা বেয়াদবের ছেলেদের সাথে এগুলো করি শুনেন ম্যাম আপনাকে একটা কথা কয়ে দিচ্ছি আপনি কিন্তু কারোর সাথে এগুলো নকরবেন আপনি হামাক যখন করবেন যে ফাহাদ চলে আসো তখনই চলে আসবেন বুঝেছেন কিন্তু অন্য কারোর সাথে এগুলো করতে পারবেন না না তুমি এই বিষয় নিয়ে তুমি কখনো টেনশন করো না সবার সঙ্গে এগুলো খেলতে ভালো লাগে বলো তোমাকে না ভালো লাগছে তাই সবাইকে ভালো লাগে নাকি হ্যাঁ তোমার আমি যখন ক্লাসে যাই তখন থেকে তোমাকে ভালো লাগে সেখানে তোমাকে বলছিলাম যে তুমি কি পড়তে আসবে একান্তভাবে আর কি সিঙ্গেল ভাবে কারোর সঙ্গে তুমি পড়তে আসবে না এটাই তো দেখছি ম্যাডাম আপনি আগে থেকে আপনি কল্পনা করে যে যার সাথে এগুলো করবেন হয়তো কখনো বুঝতেই পারিনি হম হ্যাঁ তুমি কি ভয় পাইছিলা আমি তোমাকে যখন একা আরু না যখন আপনি এগুলো প্রথম করা শুরু করেছেন তখন আমি করছি যে ম্যাম এগুলো কি করেছে তখন আমি নিজেকে আর বুঝতে পারতেছি না যে ম্যাম এগুলো কি করেছে তারপরে আবার কেউ যদি দেখে ফেলে এই জন্য আর কি হালকা একটু ভয় কাজ করতেছিল বুঝেছেন সাহস তো হয়ে গেছে তখন যদি কেউ আবার কিছু দেখে ফেলে দেখে ফেলে তো আপনার আর আমার তো আপনার কি হবে আপনারও তো আপনি তো অনেক সম্মানিত মানুষ আপনারও তো অনেক সমস্যা হবে না একটা কিছু হলে সেটা দায় দায়িত্ব আমার বুঝছো

এখন আসলে কি হবে নাকি আসবো না তুমি অবশ্যই হবে তোমার স্যার বললাম না অনেক রাত্রে আসে অনেক রাত্রে আসে এত সকালে চলে যায় দুপুরে খাতে আছে না অবস্থায় না দুপুরে অত কষ্ট করে দুপুরে আসে না ওরা হোটেল থেকে ওরা খাবার ম্যানেজ করে ও মানে মেডিকেলে হোটেলখান থেকে কি খাবার দেখবে না তারপরে আছে মেডিকেলের খাবারটা বিশেষ করে খায় না বাইরে থেকে খাবারটা কিনে খায় তার পছন্দের খাবার বাইরে থেকে খাবার খায় কেন আপনি সকালে ঘুম থেকে রান্না করে আপনার করা খাবার খাবেন তোমার মনে করো ডিউটি কখন কোন আসে কখন কোন হয় খাবার তো গরম থাকে না না গরম খাবার ছাড়া খেতে পারে না আর আপনার যে খাওয়ার এত পাওয়ার আপনি কি কোন ওষুধ টষুধ খান না কি ম্যাডাম কিন্তু মানে তো মাঝে মাঝে আমার কি ঘুষের জন্য আমি জানি না আমারও খেতে পারলে আমি খাই আর এখন এই বয়সে যে চেহারা চেহারা দেখে তুই যেকোনো আমার মতো ছেলে পাগল হয়ে যাবে এত ভালো চেহারা আছে আমি এমনি মানে